বিশেষ করে মালিক আল্লাহ, ছাত্র বাবাদেরকে আল্লাহ তুমি ইলমে লাদুনি দান করে দিও রে আল্লাহ। আল্লাহ সবাইকে এক এক জায়গার জন্য আল্লাহ দিনের খাদেম হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করে নিও রে আল্লাহ। দয়ার সাগর রে আল্লাহ, মেহেরবান খোদা, আমাদের যার যা পেরেশানি রয়েছে আল্লাহ পেরেশানি দূর করে দিয়েন আল্লাহ, বালা মুসিবত দূর করে দেন আল্লাহ। আসমানি গজব থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ, জমিনি গজব থেকে হেফাজত করেন আল্লাহ।
আমিন। আমিন।
আল্লাহ আপনার খাস রহমতের পানি বৃষ্টি আল্লাহ আমাদের উপর আপনি দিয়ে দেন রে আল্লাহ। মালিক মেহেরবান খোদা, যতগুলি আবদার জানাইলাম সব কবুল করে নেন আল্লাহ। যা জানাইতে পারলাম না, প্রয়োজন আছে আপনি ভালো জানেন, তাও মিটাইয়া দেন আল্লাহ। আপনার কাছে শেষ আর যে আবদার দরখাস্ত জানাইলাম আমাদের সবাইকে আল্লাহ মৃত্যুর সময় আপনার বন্ধুর সুন্দর সুরাত দেখতে দেখতে আমাদের সকলের জবানে মধুভরা কালামা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন।